আজ দিনটি হলো সোমবার, আর আপনাদের সবাইকে সাথে নিয়ে আমি আমার ব্লগটি এখান থেকে শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন, আমরাও সবাই বেশ ভালো আছি।
শুভ সকাল সবাইকে, আমি শান্তি। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন একটু চা বসিয়েছি, চা খাবো। আর মেয়েকে ওইদিকে টিফিন দিয়ে দিয়েছি আজকে ওকে, ও এখানে বসে খাচ্ছে, সাথে একটু টিভিও দেখছে। প্রচুর গরম তো আমাদের এখানে, একদম থাকা যাচ্ছে না। এখনই মনে হচ্ছে এসিটা চালিয়ে নিই। আর আমার ওপরে রুমগুলোতে না ভীষণ গরম, তো
মা ভিডিও চালাবে না,
ভিডিও চলছে। তো কী করেছি, ও একটা হট প্যান্ট পরে আছে আর ইনারটা পরেছিল, ওরা খুলে দেবো যে আমাকে ভালো লাগছে না, গরম লাগছে। তো আমি বললাম ঠিক আছে এমনি খেয়ে নে। তো আজকে আমার জন্মদিন, যারা আমার থেকে বড় আছেন তাদের সবাইকে আমি প্রণাম জানাই, আমাকে আশীর্বাদ করবেন। আর যারা আমার থেকে ছোট তারা আমার বুক ভরা ভালোবাসা নেবে। আজকে দিনটা এখানেই।
हम जामा पहन के आएंगे।
তুমি খাওনি? যাও খেয়ে নেবে, যাও খেয়ে নেবে, যাও পাপা আসবে।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। সব থেকে ফার্স্টে আমি তারপর বললো কি দরকার নেই।
Thank you, thank you. ও রাত্রি যখন দশটা সাড়ে দশটা না সাড়ে দশটা না এগারোটা যখন, তখন আমাকে বলছে তোমার হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, তোমাকে অনেক অনেক হ্যাপি বার্থডে। আমি যে আমার এখন দরকার নেই, তুই ঘুমা, রাত্রিবেলা ভোরবেলা উঠলে আমাকে বলবি। তো সেটাই বলছে, যাও খেয়ে নেবে।
দাদা আজকে আমি মাকে মা সব কিছু খাবো। আজকে মাকে বলেছি আমি এত বড় কেক আনবো।
তো এখন আমি সরি, এখন আমি এখানেই বাই বাই টাটা। সারাটা দিন কী করছি, কেমন কাটাচ্ছি দেখাবো আপনাদের সবার সাথে শেয়ার করব।
प्रधारिए प्रधारिए, मैं अभी दूध भात खा रही हूँ।
কি নিয়ে এসেছো তুমি আমার জন্য? দুধ। আমার জন্মদিন তো কি আমাকে গিফট বার্থডেতে? চার চাকা না দু চাকা
চার চাকা দিচ্ছি গিফট।
বলো কি? এই যে তোমার ফোনটা প্রচুর ডিস্টার্ব করে।
আচ্ছা আমি দিতে যাবো দোকান যাচ্ছি, দোকান দাঁড়াও।
পাপা কখন যাবো কেক আনতে?
বেটু তোর এখনো খাওয়া হয়নি? টিভি এখনো চলছে? থাক তুমি আসো, আসলে একসাথে খাবো।
না, একটা মিষ্টি খাইয়েছি তুমি
মিষ্টি খাওয়াতে হবে না এখন। আজকে আমি একটু সাজুগুজু করে নিয়েছি।
তোমার ফেভারিট
হুম, এখন চা খাবো, চা খাবো, চা খাবো।
খেয়ে নাও, করে খেয়ে নাও, খেয়ে নাও।
ও রেখে দে, বেটুকে দিয়ে দাও, আমি খাবো না এখন। খেয়ে নে বেটু, তুমি তাড়াতাড়ি আসো, চা খাবো একসাথে। না চাও খাবে না?
হ্যাঁ, চাটা খাবো না বললাম।
চা খেয়ে নিয়েছো?
চা খাও, আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসো, আমি চাটা খেয়ে নিই। হ্যাঁ, একটু মিষ্টি এনেছে, আমি মিষ্টিগুলো ভালোবাসি খেতে।
হুম।
বেটুকে মিষ্টি দিয়েছি, আর এখানে একটু মিষ্টি আছে, আর এখানে চপ, বেটুকে দুটো চপ দিয়ে দিয়েছি, আর এখানে তিনটে চপ আছে, আমরা খাবো। কিন্তু জন্মদিন করতে নেই, তার একটা রিজন আছে, আর আস্তে আস্তে সব বলবো, জানতে পারবেন কেন আমি আজকে সকালে লুচি পরোটা বা এসবের পরিবর্তে মুড়িটাকে প্রেফার করলাম খাবো, তার একটা কারণ আছে। তো আস্তে আস্তে আপনাদের সাথে সেটা আমি শেয়ার করব। তো এখনের জন্য টাটা। আমার চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা আমি খেয়ে নিই।
একদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না বসিয়ে টুকটুক করে এই সমস্ত কাজগুলো একটু করে নিচ্ছি। আসলে এই জায়গাটা না গত দু তিন দিন ধরে হলো পরিষ্কার করা হয়নি, তো আজ ভাবলাম যে একটু সরিয়ে তারপর পরিষ্কার করে তারপরে আবার জলের বোতলগুলো রাখবো। তো সেই জন্য এখানটা একটু ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে এখন জলের বোতলগুলো এক এক করে সব রেখে দেবো। আপনাদেরকে বলেছিলাম না যে আমার নিচের রুমেও আমাদের সাথে অ্যাটাচ একটা রুম আছে, তাতেও রুম ভাড়া দেওয়া হয়েছে। আমি যখন বিয়ে হয়ে আসি তখন এই যে দরজাটা দেখছেন, এই দিকের যে রুমটা, সেখানে আমি প্রায় সময় থাকতাম, তখন এখানটায় ভাড়া ছিল না। তো তারপর থেকেই এই রুমটা ভাড়া দেওয়া হয়েছে। এখন আপাতত একজন এই রুমের মধ্যে ভাড়া আছে, তো সেই জন্য এই দরজাটা এদিক থেকেও আমরা লক করে রেখেছি, আর ভেতরে যারা আছে তারাও ওই দিক থেকে লক করে রেখেছে। আমার এই ব্লগে আপনারা সেই বাচ্চাটা কি দেখেছেন যার নাম ডুকু, ওরাই এই রুমটাতে থাকে। আর এই মিষ্টিগুলো না ফ্রিজের মধ্যে দু তিন দিন ধরে ছিল, আর আমরা না এইরকম বোঁদেগুলো খেতেও খুব একটা পছন্দ করি না, তো সেই জন্যই মিষ্টিগুলো ভাবলাম যে আর রাখবো না, যা খাওয়ার মোটামুটি এক দুদিন আমরা খেয়ে নিয়েছি, এরপর এইটা আমাদের বাড়িতে যে দিদি কাজ করে তাকে দিয়ে দেব।
হ্যালো, সবাই কেমন আছো? আমাদের এখন লাঞ্চ টাঞ্চ হয়ে গেছে, মোটামুটি যা কাজকর্ম ছিল সব হয়ে গেছে। আজ অনেকটাই কাজ ছিল, ঘরটর সব গুছালাম, নিচগুলো একদম যাচ্ছাতাই হয়েছিল, তো অনেকটা সময় পেয়েছিলাম বলে সব কিছু করে নিয়েছি। আজকে লাঞ্চে করেছিলাম ডাল, আর করেছিলাম কুঁদরি আলু আর ঝিঙে দিয়ে পোস্ত, আর করেছিলাম বেগুন ভাজা, যেটা আমার খুব ভালো লাগে খেতে, আর করলা ভাজা করেছিলাম, আর ভেন্ডি হচ্ছে ভাজা করেছিলাম, আর সাথে আলু দিয়ে দিয়েছিলাম ভাতে, সেই আলুটাই একটু চোখা করে নিয়েছি। ব্যাস, এই হচ্ছে আজকের লাঞ্চের মেনু। আর একটু না নয়েজ হচ্ছে, একটু আওয়াজ হচ্ছে, আপনারা একটু মানে সহ্য করে নেবেন, আসলে একটু কাজ হচ্ছে তো সেই জন্য।
আর আজকের দিনটা মোটামুটি ঠিকঠাকভাবে কেটেছে আপাতত। রাত্রে একটা বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি যাব। তবে আজ সোমবার, ওর পাপা বারবার ধরে যেতে বলছে, না গেলে নয়। তো সেই জন্য ওরা পাপা আর মেয়ে করে না হয় যদি ননভেজ খায় তো খাবে, মেয়ে তো খাবেই আমি জানি, ও তো শুনবেই না। তবে আমি পেঁয়াজ রসুনটা খাবো, ননভেজটা অ্যাভয়েড করার চেষ্টা করব। আর এটা হচ্ছে মানে এই যে রুমটা, এই রুমটা আমার ভাগনা এখন ঘুমোয় এখানে। আগে যখন আমাদের দোকানে একটা ছেলে থাকতো আর কি, তার নাম মানস, তো সে আমাদের বাড়িতে থাকতো, দোকানও দেখতো, আমাদের খুব হেল্পও করতো, আর সাথে আমাদের বাড়িতেই সে থাকতো। তো এই এই রুমটায় সে ঘুমোতো আর কি। আমাদের ডাইনিং রুমের সাথেই অ্যাটাচ, এগুলো সব রুমের মধ্যেই একসাথেই সব আছি। আর যেখানে আমি জলের বোতল টোতলগুলো রেখেছি ওখানে একটা দরজা দেখতে পেয়েছেন, ওইটা আপাতত দরজাটাকে লক করা হয়েছে। সামনের দিকে আরও একটা দরজা আছে, ওটা ভাড়া দেওয়া হয়েছে রুমটা। আর জানেন তো, আমি আপনাদেরকে সকালে বললাম যে আমার শ্বশুরবাড়িতে এখানে কিন্তু জন্মদিন করতে নেই। মানে যখন বিয়ে হয়ে আমি আসি, মা আমাকে বললেন যে আমাদের এই বাড়িতে জন্মদিন পালন করতে নেই। তখন আমি বললাম মাকে যে মা কোনো কি উপায় নেই যে জন্মদিনটা পালন করব, মেয়ের করব বা হাজব্যান্ডের করব? তো মা বললো একটা কাজ করবে, একটু পোড়া জিনিস, মুড়ি হোক রুটি হোক যা হোক পোড়া জিনিস খেয়ে নেবে, নতুন ড্রেস পরবে না, ব্যাস এটাই। তো সেই জন্য কী করেছি, আর যেহেতু সকালবেলা ওর পাপা বলছিলো যে তাহলে লুচি নিয়ে আসছি, তো আমি বললাম যে না আজকে কিছু নিয়ে আসতে হবে না, আমি লুচি টুচি এমনিতেও খাবো না, কারণ রাত্রে বিয়ে বাড়ি যাওয়ার জন্য বলছে ও। আর মুড়িটা খাওয়ার কখনো টাইম হবে কি হবে না, আবার রুটিটা কখন করব দিয়ে খাবো, সেই জন্য ভাবলাম সকালে আজকে মুড়ি খাবো, তাহলে নিয়মটাও হয়ে গেল। আর নতুন ড্রেস আজকে আমি পরবো না, কিনবও না, নতুন ড্রেসটাই কিনবো না। কেউ হয়তো গিফট দিতে পারে নতুন ড্রেস। তারপর থেকে আমি ওটাই মেনে এসেছি, জন্মদিনটা যেমনভাবে মা বলেছে। তবে এখানে মা বাবা আজকে কেউ নেই, মানে আমার শ্বশুর শাশুড়ি সবাই দেশের বাড়িতে, আর এখন আসবেই না মনে হয়, বলে তো গেছে। এখন রেশন আছে আর কি, বাবা ওই দিক থেকে দেবে, সুবিধে হবে। আর আগামীকাল থেকে আমার হাজব্যান্ডও সকালবেলা যাবে, সেই সন্ধ্যাবেলা আসবে রেশন দোকান। থাকার মধ্যে আমি আর মেয়ে স্কুলে ভ্যান গাড়িতে তোলা, নিয়ে আসা, মাঠ নিয়ে যাওয়া নিয়ে আসা, এগুলো সব এখন আমাকেই করতে হবে। তবে ভাগনাটা আছে, ও
কাজে একটু বেরিয়ে যায়, তো যদিও কাজে না বেরিয়ে যায় তখন হয়তো আমাদেরকে নিয়ে আসতে, এটা ছেড়ে দিয়ে আসতে এগুলো করতে পারবে। আর যদি ও কাজে বেরিয়ে যায়, মানে ওর যে কাজগুলো আছে, তখন হয়তো পারবে না। তো যাই হোক, ওর পাপা চলে গেলে আমার এই কয়েকটা দিন ভীষণ কষ্ট হয়। তো আজকেই ওর পাপা অনেক সবজি বাজার এনে দিয়েছে, মাছ, ডিম, মাংস সব কিছু এনে স্টোর করে রেখে দিয়েছি আগামী পাঁচ দিনের জন্য। কারণ পাঁচ দিন ওর পাপার পুরো ঠাসা শিডিউল, একদম টাইম পায় না। সকাল থেকে সন্ধে, সন্ধেবেলায় এসে আবার গাড়ির মাঝ ট্রাভেলের তার ব্যবসা, তারপরে আবার জামা প্যান্টের দোকান আছে, তো প্রচুর হেডেক থাকে, বাইরের কাজ আরও দেখতে হয়। তো সেই জন্য আমি ওইভাবে শিডিউলটা গুছিয়ে নিয়েছি। চলুন দেখা হচ্ছে আবার পরে। Bye, tata.
কে? দাঁড়া দরজা খুলি। আরে কি এনেছিস এটা?
কেক।
কার জন্য?
আমার জন্য।
আমার জন্য?
Red velvet.
না না, এটা কার জন্য?
আমার জন্য।
আদৌ আমি পারবো কেকটা কাটতে?
আমার জন্য বললাম।
বার্থডেটা কার?
তোমার।
আর কাটবে কে?
আমি।
আচ্ছা, আর তুই কি নিয়ে আসলি এটা? দেখো কি নিয়ে আসলো। এটা কি হবে এটা?
বস ভাই, বস ভাই, বস ভাই, গান বাজা, গান বাজা, গান বাজা।
আরে গান বাজা, আমি ফোন নিয়ে আসছি।
আমার না মামিটা, মামিটা আছে।
গানে এটা কি কেক? বাহ বাহ, আমার ফেভারিট রেড ভেলভেট।
এটা আমি এনেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, thank you.
Welcome.
তা আমার বার্থডে না, আমি কেক কাটবো কি?
না, আমি ঠিক পারবো এটা আমি খাই
আচ্ছা মামি কাটু। আরে খাবো খাবো, লাস্টে তোমার পুরোটা আছে, পুরোটা খাবে তো তুমি,
না। না
এ কি এ কি
খাবে বললাম তো।
না,
এ কি বার্থডে আমার, আর কেক খাওয়ার জন্য জোর জবরদস্তি।
এটা চকলেট, এটা চকলেট, এটা মোমবাতি না, চকলেট।
মোমবাতিটা, মোমবাতিটা বেটা হে,
দেখো,
এ কি, আমি কেকই তো কাটলাম না, তুই খেয়ে নিলি।
মোমবাতিটা
এটা চকলেট।
ওটা চকলেট, ওটা চকলেট, ওটা চকলেট।
থাক থাক, খাবেই তো।
এ বাবা, এটা কি হচ্ছে এটা?
চলো চলো। এটা কি? এটা মোমবাতি নাকি? এটা মোমবাতি
হ্যাঁ
হ্যাঁ,
কই? এটা খুললো।
এই জায়গাটা খুব ভালো করে খেয়াল করুন, দেখেছেন আমার কর্তামশাইয়ের বুদ্ধিটা? এই দেখুন, আমার তো এখনও বলতে গিয়ে হাসি লাগছে। ও ভাবলো কি যে এটা বোধহয় অনেকক্ষণ ধরে জ্বলবে, তো সেই জন্য ও ম্যাচিস না পেয়ে গ্যাস থেকেই জ্বালিয়ে ডাইরেক্ট নিয়ে এসেছে। এবার যখনই রেখেছে তখনই ওটা তো আপনারা দেখতেই পেলেন, মানে আমরা গিয়ে পৌঁছাইও নি, সবাই দাঁড়াইও নি, তার আগে ওটা নিভে গেল। ওটা দেখে আমরা এত হাসাহাসি করেছি যে ভিডিওটা মানে এখনও পর্যন্ত আমি হাসছি। আর সারাটা দিন ধরে আমরা এই জিনিসটাকে নিয়ে তিনজনে প্রচুর হেসে গেছি। তো যাই হোক, এই ছোট্ট ছোট্ট আনন্দগুলোই কিন্তু সারাটা জীবন মনে থাকবে। সব সময় তো দরকার নেই বড় সড়ো পার্টি বা সেলিব্রেশন, কখনো কখনো এরকম ছোট্ট করেও আনন্দ ভাগ করে নেওয়া যায়। আর এই স্পেশাল দিনে আপনারা যেহেতু আমার ফ্যামিলি মেম্বার, তো আপনাদেরকে বাদ দিয়ে তো আমি ভাবতেই পারি না, সেই জন্য আমি আপনাদের সাথেও আমার এই বার্থডেটা সেলিব্রেশন করলাম। আর এই কেকটা, ওটা তো আমার মেয়ের অবস্থা দেখলেন আপনি, ও সবার ক্ষেত্রেই এরকমই করে, ওর পাপার কেন, আমার কেন, এমনকি মামা, সবার ক্ষেত্রেই ও সেম জিনিস, মানে ওই কাটবে, ওই আগে সব খাবে।
কি নেবে?
কি নেবো? কিছু নেবো না। কি এনেছো দাও গিফট।
দু দুটো কাজ, তার মধ্যে কি কি আছে দেখো, তার মধ্যে কি কি আছে দেখো।
ওরে বাবা, ওরে বাবা, তুমি কার্ড বানিয়েছো?
হুম,
দেখি এটার ভেতরে কি রেখেছো। ওরে বাবারে, একটা লেটার আর চকলেট।
তিনটে কি তিনটে
আ বুঝতে পেরেছি, সব ঠিক আছে। না, এ কার্ডটা এটা ধরো, এটা ধরো।
এ না, এটার মধ্যে থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, সব ঠিক আছে। আপনাকে একটা জিনিস দেখায়, চকলেটটা দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন? মানে এটা টেস্ট করা হয়ে গেছে ওর, নাকি?
না না, এটা ছুচা কেটে দিয়েছে।
হ্যাঁ না, এগুলো ঠিক আছে। ছুচাই কেটে দিয়েছে। ও আচ্ছা, ছুচাতে করেছে। আচ্ছা, লেটারটা কি লিখেছে দাঁড়াও দাঁড়াও। ডিয়ার মা, হ্যাপি বার্থডে টু you মা, I love you very much, thank you.
Welcome.
শুভ জন্মদিন মা, ভালো থাকবে, সুখে থাকবে, আমি তোমার সাথে আছি। ওলে ওলে আমার সোনা বাবাটা। You are my best mom, you are kind, you are helpful, you are beautiful mom, thank you আমার সোনা বাবা। আরও একটা কার্ড আছে, দাঁড়াও, ধরো ধরো, আরেকটা কার্ড আছে।
না, এর মধ্যে আরেক না কাটবো,
এই যে, ও এটা পুরোটাই হাতে বানিয়েছে, এই যে এইটা তুলো দিয়ে, এগুলো তুলো টুলো দিয়ে কালার সব কিছু দিয়ে এগুলো বানিয়েছে।
এটা ছিঁড়ে গেছিল খাতা থেকে,
ও এর ভেতরেও একটা চকলেট, এ দেখুন কিটক্যাট চকলেট, দেখেছেন? Thank you. এটা রাখো তো।
কিন্তু এটা একটু কাটা হয়ে গেছে, সেটা খাইনি।
ও এটাও কেটে দিয়েছো? এই দেখুন একটা কেক, একটা কেক এঁকেছে, কেক। হ্যাপি বার্থডে মা, টু you মা।
হ্যাঁ, টু you মা। এখানে একজন মেয়ে বসে, তুমি আর এখানে তোমার যে কোনো একটা বান্ধবী।
ও আচ্ছা, এখানে আমি এখানে আমি আর এখানে এটা আমি আর এখানে আমার বেটু, আমার বান্ধবী, আমার।
না, এটা তুমি আর তোমার বান্ধবী।
আচ্ছা, এখানেও একটা চিঠি, এখানে একটা চিঠি লিখেছে, happy birthday to my mother beautiful, you are most special person in my life.
এখানে রেইনবো আঁকেছি, beautiful.
ওরে বাবা, I love you from the deepest core of my heart. ওলে বাবা, have a gorgeous happy birthday, I love you মা। Thank you. শুভ জন্মদিন, ভালো থাকবে, তোমার মতো মা পেয়ে আমি ভাগ্যবান। I love you মা। ওরে বাবা, বড় বড় কথা। Thank you, thank you, thank you. আরে বাবা, প্রণাম করতে হবে না, ঠিক আছে, থাক, ভালো থাকো, বড় হও, সবাই আশীর্বাদ করবেন ওকে, ও যেন অনেক ভালো একটা মানুষ হয়, তাই তো বাবু?
হুম,
ঠিক আছে, চলো। এরপর নেক্সট বার্থডে আছে দিব্যার, সেটা অবশ্য মে মাসে সাতাশ তারিখ। হুম
আমাদেরকে আর বানিয়ে দিতে হবে।
হুম রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মাঠ।
করবো আমার কাছে পৌঁছে যাবে।
বেরো, টিভি অফ করো,
ঘোড়া ছাড়াই জগ।
চলো। এখন আমরা যাচ্ছি মাঠ, ওকে মাঠে ছেড়ে দেবো। আর স্কুলের একটা মিটিং আছে আমাদের এখানেই, ওর যে স্কুলে পড়ে এখানে একটা মিটিং ডাকা হয়েছে, সব গার্জেনরা আসবে, তো আমাদেরকেও যেতে বলেছে। যদি মিটিং তাড়াতাড়ি হয় তাহলে ওকে মাঠে ছেড়ে দিয়ে আমরা যাব, আর যদি দেখি মিটিংটা দেরি হচ্ছে, সাড়ে পাঁচটা ছটা এরকম হচ্ছে, তাহলে একদম দিব্যাকে মাঠ থেকে নিয়ে তারপর আমরা যাব। তো এখন আমরা বেরোচ্ছি, চলো ওঠো। আর একজন কেক খেয়ে এখানে যে লুটোপুটি করছে, দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। যে আরেকজনকে দেখেছেন এখানে কেমন কেক খেয়ে লুটোপুটি খাচ্ছে, শুয়ে আছে। কারণ জানেন, কারণ কেকটা ওর পেটে যাচ্ছে না, তবুও জোর জবরদস্তি খেয়েছে। আর আর জোর করে খাওয়ার ফলে ওর ওই যে বমি বমি ভাবটা এসেছে। তো এখন ওই একটু বাচ্চাদের যে অ্যাসিডের যে একটা সিরাপ থাকে আর কি, তো সেই ওষুধটা আপাতত দিয়েছি। মানে ওর ভাবনা কি, যদি কেকটা কেউ খেয়ে নেয়, কী যে ভাবে আমিও জানি না, খাবে কেউ না, মানে যাচ্ছে না। লাস্টে তো আমি বললাম, আমি বলছি কীরে তুই কি কেকটা খেতে পাচ্ছিস না, তোর কি বমি লাগছে? তখন বলছে হ্যাঁ মা আমার না বমি লাগছে। আমি তাহলে খাচ্ছিস কেন, রেখে দে, তুই আসলে তুই খাবি, রেখে দেবো। তার মানে আমি বলতে তবে যে ও কেকটা রেখে ও নিজেও বোঝে না ওর পেটে কতটা যাবে। চল পাপা এসে গেছে, গাড়িতে হর্ন মারছে, চলুন টাটা, ওর পাপা এসে গেছে, নিয়ে যাবে আমাদের।
জল নিয়েছিস? নে ধর, চাবিটা লাগাই, লাইটটা অফ করে দিই। হ্যাঁ, এখানে ওই লাইটটাও তো জ্বলছে রে রুমের, ওই লাইটটা না।
মা চিরা কবে আসবে?
চলো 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 চলো।
আমি এখানে রাখলাম, আমি এখানে চাবি রাখলাম, আমি জুতো পরছি।
এখন ঘড়ির কাঁটা ওই সাড়ে নটা পেরিয়ে পৌনে দশটা ছুঁই ছুঁই। এখন আমরা বেরোচ্ছি বিয়ে বাড়ি। আসলে অনেকটা আমাদের লেট হয়ে গেছে মাঠ থেকে। তারপরে আমরা গেছিলাম, ওই যে বলেছিলাম আপনাদেরকে আজকে স্কুলের একটা মিটিং ছিল, যেটা আমাদেরই এখানে অ্যারেঞ্জ করা হয়েছিল। তো সেই মিটিংয়ে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে। আর তারপর আমরা সেখান থেকে বাড়ি এসে তাড়াতাড়ি করে একটুখানি রেডি হয়ে গেছি। আগে মেয়েকে রেডি করলাম, তারপর এই যে এখন আমি নিজে রেডি হয়েছি। তেমন কিছু কিন্তু না, একদম সিম্পলের মধ্যে করেছি। আর সব সময় তো চুলটা খোলা থাকে, আর সেই যে কিছুদিন আগে যখন ঘর পরিষ্কার করছিলাম, তার মধ্যে এই যে ড্রেসিং টেবিলের ভেতরে এই জিনিসটা বিগত দু তিন বছর ধরে এমন জায়গায় রাখা ছিল যেটা আমি নিজেও খেয়াল করতে পারিনি যে ওই জায়গাটায় রাখা আছে। ওটা লাগিয়ে তারপরে আজকে আমি গেলাম।
আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বিয়ে বাড়ি। চলো।
আজকে মিটিং হয়েছিল।
আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল আবার একটি নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বা বাই।